আসসালামু আলাইকুম। তথ্য প্রযুক্তির গুরুত্বপূর্ণ তিনটি এমসিকিউ। এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? এটা যদিও বা একটু আনকমন এই ওয়ার্ড লেখাটা, তো সবাই এখানে এটা দেখার সাথে সাথে কনফিউশন হওয়ার সবচেয়ে বেশি আর দেখা যায়, তো ওই জন্য এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়, তো এটা যদি জানা থাকে কারো আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হবে না। ষোলো। কত? এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হবে? ষোলো বিট বিশিষ্ট হবে। দুই, এক ক্যারেক্টার বা বর্ণ সমান কত বিট? এখানে অনেক সময় দেখা যায় কি ক্যারেক্টার না দিয়ে বর্ণ দিয়ে দেয়, তাও সবাই দেখা যায় মানে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কোনটা আনসার হবে, বর্ণ মানে কি, ওই জন্য একটু জেনে রাখা ভালো। এটা এক ক্যারেক্টার বা বর্ণ সমান হচ্ছে আট বিট। কত বিট? আট বিট। তিন নাম্বার, কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেলের স্তর কয়টি? এটাও জানতে হবে। কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেলের স্তর হচ্ছে ষাটটি। কয়টি? ষাটটি। এই তিনটা এমসিকিউ অনেক গুরুত্বপূর্ণ, সেজন্য এই তিনটা এমসিকিউ ভালোভাবে মনে রাখতে হবে।